তাহাজুদের শেষ দায় গিয়ে একটি দোয়া আল্লাহর কসম করে বলছে আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে গিয়ে যদি এই আপনি পাঠ করতে পারেন নিজের চোখে আপনার ফলাফল দেখে অবাক হয়ে যাবেন আপনার যাবে অভাব ঋণগ্রস্ত আছেন টানা পূরণ বিভিন্ন মারাত্মক বিপদ আছেন ইন্টারভিউ দিচ্ছেন ইন্টারভিউ পর ইন্টারভিউ কিন্তু চাকরি হচ্ছে না আজকে আপনি এই দোয়াটি পড়ুন আজকেই তাহাজুদের সময় এই দোয়াটি আপনি পাঠ করেন আল্লাহ তালা আপনার নসিব খুলে দেবে তাহাজুদ আমরা কিভাবে পড়বো বুঝতে পারি না তাহাজুদের সালাতে মনে একটি সালাত রাতের গভীরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন বান্দারে ওঠো তোমার কি প্রয়োজন মুদুউনি ওয়স্তাজিবালকুম আমার কাছে যাও আমি আল্লাহ তোমারে দিয়ে দিব তাহাজুদের সালাতির ব্যাপারে আমাদের রাসূলুল্লাহ এত সুন্দরভাবে মানুষদেরকে ডেকে বলেছেন শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নয় মহান রব পর্যন্ত তাহার জুত সরাত নিয়ে আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন তাহাজ্জুদের সময় বান্দা যখন উঠে যাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবে নো বান্দারে তুমি যখন উঠেছ আমার কাছে তোমার যত চাওয়া আছে আমি রবের কাছে তুমি যাও আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা যখন চাইবে আমি সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেব যখন বান্দা আমার কাছে চাইবে তাহাজুদের সালাত আপনি দুই দুই রাকাত করে পড়বেন প্রথম রাকাতে সূরা ফাতিহার পর তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর তিনবার ইখলাস পড়বেন কিভাবে তাহাজ্জুদ করব আমরা অনেকেই প্রশ্ন করি কিভাবে তাহাজ্জুদ পড়লে আল্লাহ তালা আমার দোয়া খুব দ্রুত কবুল করবেন সবচাইতে উত্তম ভাবে পড়ার নিয়ম হচ্ছে একবার সুরা ফাতিয়া তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে একবার ফাতিয়া তিনবারই ক্লাস পড়বেন দুই রাখাত পরে এরপরে সালাম ফিরাবেন চার আঘাত করে তো হাজ্জু পড়া যায় না দুই দুই রাকাত করে পড়তে হয় এভাবে আপনি আট থেকে বারো রাকাত পড়ার পরে আপনি তাহাদ্জুদের সেজদা এই প্রত্যেকটা সেজদার তাজবি পড়বেন সবহানারবী আলআ সুবহানাল রাব্বিয়াল আ'লা সুবহানাল রাব্বিয়াল আ'লা আপনি যখন এই তাহাজ্জুদের সিজদায় তিনবার থেকে পাঁচবার এই সিজদা তাসবিগুলো পাঠ করার পরে আপনি পড়বেন রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ফিল ওয়াকিনা আযাবান আপনি এই দোয়াটি আপনি দশ বার পাঠ করবেন তিনবার তসবি পাঠ করার পরে দশবার যদি তাহার যোদের শেষ গিয়ে এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সব দোয়া কবুলার মঞ্জুর করে দিবেন আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো দরকার নাই আপনি আজ থেকে আমলটি করুন আল্লাহ রুবুল্লাবেন আপনাকে নিজের চোখে দান করে দেবেন করতে পারেন যদি আপনি ঠিকভাবে করতে পারেন অল্পতে আমরা আপসেট হয়ে যাই যে কি আমাদের হচ্ছে না আমল করতেছি কিন্তু কাজ হচ্ছে না আপনাকে আমুল করুক আল্লাহ বলছে ধৈর্য এবং সলাদ আমলের মাধ্যমে চাইতে হবে আপনি যখন আমলের মাধ্যমে চাইবেন আল্লাহ তালা তখনই আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন তো আল্লাহ তালার কাছে আমরা বেশি বেশি প্রার্থনা করবো আল্লাহ আমাদের পর কবুল করুক আমরা পড়ছি আল্লাহ اللهم امين